আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব আলু fulkopi দিয়ে রুই মাছের তরকারি। তো রুই মাছ কেটে ধুয়ে নিয়েছি। এবার এর ভিতরে হলুদ লবণ মাখিয়ে রুই মাছটাকে সুন্দরভাবে ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে এর ভেতর তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিয়েছি। দিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে ফুলকপিটা কেটে নেব। তো ফুলকপিটাকে কেটে নিচ্ছি। তো ফুলকপিটাকে কেটে নিয়েছি, এবার মাছটাকে উল্টে দিচ্ছি। তো ফুলকপি আমি ধুয়ে নিয়ে এসেছি। এরপর মাছটাকে আবার একটু উল্টে দেখছি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, দুই পাশই সমান সুন্দরভাবে হয়ে গেছে ভাজা। এবার উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলে আলু ভেজে নেব ফুলকপিতে দেওয়ার জন্য। তো একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার মশলাটা বেটে নেব। আদা, রসুন, পেঁয়াজ আর আর কাঁচা ঝাল দিয়েছি। এবার আলুটাকে উঠিয়ে নিচ্ছি ভেজে। তো ওই তেলে এবার ফুলকপিটাকে ভেজে নেব। তো একটু হলুদ আর একটু লবণ দিয়ে ফুলকপিটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা বাটছি এদিকে ভাজতে ভাজতে ফুলকপি। তো ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে। এবার তরকারিটা রান্না শুরু করব। তো মশলাটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটাকেও নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের ভেতর আরেকটু তেল দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি।
সাথে একটু পানি মশলাটা কষানোর জন্য। এরপর হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো আর ধনিয়া গুঁড়া দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এদিকে গরম মশলা আর জিরা শিলে নিয়ে নিচ্ছি বেটে নেওয়ার জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম মশলার ভেতর। এবার মশলার সাথে আলু ফুলকপি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর পানি দিয়ে দিচ্ছি ফুলকপিতে। তো পানি দিয়ে তরকারিটা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা উঠিয়ে দেখছি তরকারিটা কেমন হয়েছে, আলু ফুলকপি গলেছে কিনা। তো আলু ফুলকপি গলে গিয়েছে। এ পর্যায়ে ফালি করে রাখা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরা গরম মশলা। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের উপর দিয়ে এবার ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। এবার তারপর ঢাকা দিয়ে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি কেমন হলো তরকারিটা। তো তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো রান্না আমার শেষ, এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে ইনশাল্লাহ।